দেশের পেঁয়াজ উৎপাদনকারী ১৪টি জেলার ৪ শতাধিক পেঁয়াজ চাষির অংশগ্রহণে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে ফরিদপুরে। শনিবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত জেলার অম্বিকাপুর মাঠে অনুষ্ঠিত সমাবেশে অংশগ্রহণ করে চাষিরা পেঁয়াজ আবাদের আধুনিক কলাকৌশল রপ্ত করেন। খান বীজের আয়োজনে অনুষ্ঠিত কৃষক ও ডিলার সমাবেশে সভাপতিত্ব করেন মডেল পেঁয়াজ বীজ উৎপাদনকারী চাষি শাহিদা বেগম। বক্তারা জানান, ফরিদপুরে উৎপাদিত পেঁয়াজের বীজ মানসম্পন্ন, অঙ্কুরোদম ক্ষমতাও বেশি। প্রতিনিয়ত দেশে পেঁয়াজ বীজের আবাদ ও উৎপাদন বাড়ছে জানিয়ে বক্তারা মনে করেন, দেশে উৎপাদিত বীজের জাত ও মান ঠিক থাকায় অনেকেই পেঁয়াজ চাষে আগ্রহী হচ্ছে। অনুষ্ঠানে খান বীজের পক্ষ থেকে আগামীতে পল্লীকবি জসিমউদ্দিনের স্মরণে নকশী কাঁথা নামে নতুন বীজ বাজারজাত করবে, যে বীজ হবে আরও বেশি প্রতিকূল আবহাওয়ায় সহনশীল ও নির্ভরযোগ্য। পরে পেঁয়াজ উৎপাদনে ভূমিকা রাখায় চাষিদের পুরস্কৃত করা হয়। সমাবেশে ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, শরীয়তপুর, পাবনা, রাজশাহী, মাগুরা, ঝিনাইদহ, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, যশোর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ জেলার পেঁয়াজ চাষিরা অংশগ্রহণ করেন।